ভাই, এই বাবা সম্পর্কে আপনার ধারণা আছে?
হ্যাঁ না,
এই বাবার হাতের মধ্যে আপনি যা দিবান একটা তুরি দিব, গায়েব হয়ে যাবে।
रुको जरा, सबर करो।
ও বিশাল জাদুঘর, বারো বছর থেকে আছে কামরূপ কামাখ্যা, ঠিক আছে?
কি হইছে ভাই? বারো বছর
ট্রেডিং দেওয়া হয় পরে বাংলাদেশ হয়েছে। যদি বিশ্বাস না হয় অনেকেই তো আসুন, আপনার বাবার হাতে জিনিস দিবেন, একটা তুরি দিব, গায়েব করে আনবো।
পরে কি আর জিনিস পাইতাম না
আর একটা তুরি দিব, আবার যে জিনিস আপনারা দিবেন এটা এবার আপনারা সামনে তুলে ধরবো। হ্যাঁ
ভাই আমি একটা কথা কই, যে জিনিস দেম এটা গায়েব হয়ে যাবো, আইনের বাবা এটা করবো।
হ্যাঁ হ্যাঁ
তখন যদি আমরা দেই পরে যদি গায়েব না হয় তাহলে আইনের বাবার কিন্তু গায়েব করে এলাম।
হ্যাঁ, আমার আল্লাহ না, আপনার আরো বাবা।
ভাই এরা মনে হয় বাটপারি করে ওষুধ বেশ হয়ে ব্যাগ
হ্যাঁ
আরে ভাই ওষুধ আমরা দুকাবাজি লোক না, বুঝছো?
লগে।
আরে না ভাই, পরে আমরা উনিশ দিলাম, এদিকে আমরা ফিরে দিতেন না।
আমরা খেলা দেয় মেদিক লগে লগে ফিরত যদি
তে তে দেন যা।
মানে কিন্তু খেলা দেয় শুন, পরে খেলার মধ্যে লাভ, খেলা টেলা দেয়, এরপর ওষুধ বেচা শুরু করে দিবেন।
খেলা দেয় হ্যাঁ ভাই, একটা রোগ তো ব্যস্ত না, আমরা কোনো কবিরাজি নাই, বুঝছো?
ও আচ্ছা, তাহলে এত দিন লাগবো, মোবাইল দিলে হইব।
হ্যাঁ হ্যাঁ, এতজন যা মন চা তা দিন।
দেন দেন আমার হাতে রাখেন আমি আমি মানুষ রে কবুতর বানাইতারি, কবুতর রে মানুষ
ভাই। টিয়াটো নাই, ওষুধ নিবার পারতাম না ভাই।
ভাই ওষুধ দিতাম না
ভাই ভাই
বানাইতারি দেন।
কিন্তু পরে।
কারণ আগে এই দুইটা গ্যাপ করুন।
দুইটা গায়েব করতাম ভাই, দুইটা তো কম হয়ে যা,
না না, দুইটা করে কম হয়ে যায় না
আরে তোমার মোবাইল নাও, তোমার মোবাইলটা
বেশি করি মিয়া।
আসলে।
পরে গায়েব করে লাইবো।
দেলা দেহি, আরে দেহি
আরে তোমার মোবাইল রাখো।
আরে সমস্যা নাই, আমরা অতটি মানুষ
আরে আপনি কোন মোবাইল দেন।
বিনোদন পাইলাম।
থাকতে তারা যাইব নাকি?
হ্যাঁ হ্যাঁ হয়েছে দুইজন লোক যাইবো গা।
হেরা দুজন, আমরা লোক আছে কতটি? হ্যাঁ ভাই,
আরে আমরা কি হ্যাঁ
যদি নাই না দিতারুন তাহলে কিন্তু পরে আনের খবর আছে, বুঝুন যে।
এই যে দিলাম
বাবারে বাবারে তোমরা বিশ্বাস করো না? হ্যাঁ
না না তাহলে বাবারে গায়েব করে দেন।
একের হাত।
শুনুন ভাই, আপনার বাবারে আমরা সেই সময় বিশ্বাস করাম যে সময় তুরি মারে এটি গাইড করবো, আবার তুরি মারে আইনা দিব, সেই সময় বিশ্বাস করাম, এর আগে বিশ্বাস নাই।
হুম হুম বাবা মন্ত্র কওয়া শুরু করে দেন।
মন্ত্র কইতাম।
হ্যাঁ
আচ্ছা সবাই আমার হাতের ফিল চাইয়া থাকবেন, ঠিক আছে?
হ্যাঁ হাতের
আবার আরেকটা কথা, আমি হাতের ফিল চাইতে কইলে হাতের ফিল চাইবেন, যখন উপর দিকে চাইতে বলবো তখন উপর দিকে চাইবেন, ঠিক আছে?
হুম
আচ্ছা ঠিক আছে,
আর একবারে গাইব হইব, পরে আবার আইবো।
শুনুন ভাই, একবারে গাইব তো, পরে আবার আইব তো।
আরেকটা
আচ্ছা খেলা দেখাই।
আচ্ছা
কথা দিয়ে এলো, আঙ্গুর টুকু আঙ্গুর ফিরে দিব তো।
হ্যাঁ
হ্যাঁ ফেরত দেবেন।
দিব দিব ভাই, আমরা তো আছি।
তাহলে আমি শুরু করলাম।
হুম
এটি কারণ কারণ এটা যাওয়া আনবান এবেলা আইফোন বানায় আনবেন সব দিন।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ পারবাম, এটা সম্ভব।
ও
নাইলে আমরা লাভ
না না, আইফোন না, আইফোন না, যেটা দিছে এটাই ফিরে দেওয়া লাগবে, ঠিক আছে?
ও ভাই তাহলে আরো বলা ভাই
না তাহলে আমরা লাভ।
পরের বার পরের বার আইফোন বানাই দেন।
এই বেটা আমরা লাভ হইছে, আমরা খেলা দেখে শিখতাছি।
হ্যাঁ
পরের বার
একটু একটু মজা পাইলাম।
এরা করে না, এরা করে না মন্ত্র।
শুরু করলাম। উস্তাদ তুমি সুন্দর, তুমি মন্দর, তুমি রূপের ভান্ডার, রূপ দিয়েছো রূপসীকে মন মন চমৎকার। ছোমা কালী খাবি পান বাজাবি তালি কালী কালী মহাকালী ইন্দ্রাবতী বর্মা কেসালি উর বাসান সবাই। ওই লাখ লাখ বেলকি লাখ, দুই নয়নে বেলকি লাখ, আমি ছাড়া আমার উস্তাদ ছাড়া সবার চোখে লাখ। হুই যে দেখুন যাইতাছে, দেখছুন?
হ্যাঁ হ্যাঁ
হুই যে হুই যে হুই যে হুই যে
কই আমি তো দেখছি না।
হ্যাঁ।
ওই যে সাদা সাদা।
ওই
ওই যে ওই যে কি সাদা সাদা দাদা না?
এ বেটা কো
হ্যাঁ
আরে এডি না বেড়া, আরে আইতাছে মনে হয়,
রেডি।
এই এই
আইবো।
কালা কালা
এই কারো ভালো খেলা হয়েছে, খেলাটা খুব ভালো হয়েছে, মানে হেরা সহ গায়েব হয়েছে।
ও গাই হয়েছে, সে হয়েছে তো সে এবারে এবারে সে
এই ভাই আয় বলুন না, আয় বলুন, আয় বলুন, এটা কেমনে সম্ভব?
আরে
খুব সুন্দর খেলা হয়েছে। হ্যাঁ
ওই উপরে তো নাই, দেখি
আরে
আরে
কারণ কারণ
আয় তো না, আয় তো না,
তালি দাও, তালি দাও।
আরে তালি বাবা সহ মনে কাবে আমরা মোবাইল লয়ে গেছে আমরা।
আয়
হ্যাঁ আরে না, হ্যাঁ আবার আইবো।
আয় হ্যাঁ আয় না তো বাবা, আয় না তো।
বাবা এ বুঝ এই এই আল্লাহ,
আরে বারে এই এই হুই যে দেখ দরবারে যাইতেছে। হুই যে
আমি আগে না করছিলাম মোবাইলটা দিও না, ভালো হইছে না মোবাইলটা নিছে। আয়ো আজকে বাসাতে আয়ো, পরে তোমারে বুঝাইতাছি।